অনেক আগে আল বাহিরার মরুভূমি ছিল বিশাল আর সোনালি। দিনের বেলায় সূর্যের আলোতে ঝলমল করত আর রাতে তারার আলোয় উজ্জ্বল দেখাত। এখন আল বাহিরা একটি আধুনিক শহর। এখানে পুরনো বাজার আর কাঁচের উঁচু ভবন একসাথে দেখা যায়। মশলার গন্ধের সাথে ইলেকট্রিক গাড়ির শব্দ মিশে থাকে। কিন্তু এই চকচকে শহরের নিচে একটা গোপন কথা লুকিয়েছিল। জাদু এখনও কোথাও আছে, পুরনো কোনায় আর গোপন গল্পগুলোতে। আল বাহিরার এক শান্ত এলাকায় আলাদিন নামের এক তরুণ কম্পিউটার প্রোগ্রামার থাকত। ওর জীবন ছিল খুব সাধারণ। সে একটা টেক কোম্পানিতে কাজ করত, কোড লিখত আর কঠিন প্রোগ্রাম ঠিক করত। কিন্তু ওর মনে হতো ওর জীবনে কোনো মজা নেই। ওর ছোট্ট অ্যাপার্টমেন্টে পুরনো ইতিহাস আর গল্পের বই ভর্তি ছিল। সে প্রায়ই পুরনো দিনের কথা ভাবত। একদিন সন্ধ্যায় আলাদিন পুরনো জিনিস খুঁজতে একটা অনলাইন নিলাম সাইট দেখছিল। হঠাৎ সে একটা অদ্ভুত বিজ্ঞাপন দেখল, প্রাচীন ল্যাপটপ, জাদুময়, বিরল সংগ্রহ। বিক্রেতা বলছিল এটা নাকি এক জ্ঞানী লোকের ছিল আর এর মধ্যে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে। আলাদিন কৌতূহল নিয়ে বিড করল। অবাক হয়ে সে দেখল সে জিতে গেছে। যখন ল্যাপটপটা আসলো, আধুনিক ল্যাপটপের তুলনায় এটা অনেক পুরনো ছিল। এর নকশা ছিল খুব সুন্দর, মরুভূমির বাতাসের মতো আঁকা। কিবোর্ডে অক্ষরের বদলে চিহ্ন ছিল। আলাদিন কৌতূহল নিয়ে এটা চালু করল। স্ক্রিনটা ঝলমল করে উঠল আর হঠাৎ করেই পুরো ঘর সোনালি আলোয় ভরে গেল। স্ক্রিন থেকে একটা অবয়ব বেরিয়ে এলো, যেন একটা হলোগ্রামের মতো। এটা মানুষের মতো দেখতে ছিল, কিন্তু ওর চোখ দুটো ছিল যেন দুটো গ্যালাক্সি, মহাবিশ্বের মতো, আর ওর গলাতে ছিল শত শত বছরের জ্ঞান। মেশিনের প্রভু, আপনাকে স্বাগতম, সত্তাটা মাথা নিচু করে বলল। আমি আজহার, জ্ঞানের জিন। অনেক বছর ধরে আমি এই মেশিনের মধ্যে ঘুমিয়েছিলাম। আপনি আমাকে জাগিয়েছেন, তাই আমাকে আপনার তিনটা ইচ্ছা পূরণ করতে হবে। আলাদিন অবাক হয়ে গেল। সে অনেক জিনের গল্প পড়েছে, কিন্তু কখনো ভাবেনি যে সে সত্যি সত্যি একটা জিন দেখবে, তাও আবার একটা ল্যাপটপের মধ্যে। তিনটা ইচ্ছা, সে তোতলাতে তোতলাতে বলল, এগুলোর কি কোনো সীমা আছে? আজহার হালকা হাসল। ওর শরীরটা ঝলমল করছিল। আপনার ইচ্ছাগুলো জ্ঞান বা কিছু তৈরির সাথে সম্পর্কিত হতে হবে। জ্ঞানের সঠিক ব্যবহার কখনো খারাপ ফল দেয় না। ওর প্রথম ইচ্ছার জন্য আলাদিন বলল, আমাকে আল বাহিরার হারিয়ে যাওয়া ইতিহাস দেখান, সেই সত্যিগুলো যা এর বালির নিচে চাপা পড়ে আছে।
লোভ আর বিশ্বাসঘাতকতার ছায়া একসময় আল বাহিরা শহরটাকে নষ্ট করে দিয়েছিল, মানুষদেরকে একে অপরের থেকে আলাদা করে দিয়েছিল। আজহার ওর হাত নাড়ল আর ল্যাপটপের স্ক্রিন প্রাচীন কাফেলা, ব্যস্ত বাজার আর পণ্ডিতদের দারুণ আবিষ্কারের ছবিতে ভরে গেল। আলাদিন দেখল কিভাবে আল বাহিরা একসময় নতুন আবিষ্কার আর ব্যবসার কেন্দ্র ছিল, বিভিন্ন মানুষের মধ্যে ঐক্যের আলো ছিল। কিন্তু সে লোভ আর বিশ্বাসঘাতকতার ছায়াও দেখল যা শহর তাকে নষ্ট করে দিয়েছিল। ছবিগুলো মিলিয়ে গেল আর আলাদিন গভীর চিন্তায় ডুবে গেল। ধন্যবাদ, সে বলল, আমার দ্বিতীয় ইচ্ছার জন্য আমাকে শেখান কিভাবে এমন কিছু তৈরি করতে হয় যা মানুষকে এক করবে, সেই সোনালি দিনের মতো। আজহার খুশি হয়ে ঝলমল করে উঠল। খুব ভালো ইচ্ছা প্রভু। সে আলাদিনকে একটা প্রোগ্রাম বানাতে সাহায্য করল যা ছিল সম্পূর্ণ নতুন, একটা ভার্চুয়াল বাজার যা পুরনো বাজারের আসল রূপ আর আধুনিক প্রযুক্তির সাথে মিশে গিয়েছিল। এটা শিল্পী, ব্যবসায়ী আর গল্প বলা মানুষদেরকে সারা বিশ্বে একসাথে যুক্ত হওয়ার সুযোগ করে দিল। তারা তাদের কাজ ভাগ করে নিতে পারত আর একে অপরকে বুঝতে পারত। প্ল্যাটফর্মটা চালু হল আর সাথে সাথেই এটা সফল হল। পৃথিবীর সব জায়গা থেকে মানুষ ঐতিহ্য আর প্রযুক্তির এই মিশ্রণ দেখে মুগ্ধ হয়ে গেল। আল বাহিরা ঐক্যের প্রতীক হয়ে উঠল আর আলাদিনের নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। তবুও আলাদিনের মন আরও কিছু খুঁজছিল। তার সফল হওয়া সত্ত্বেও সে দায়িত্ব আর সময়ের মূল্য অনুভব করত। তার শেষ ইচ্ছার জন্য সে আজহারের দিকে তাকিয়ে বলল, আমি চাই এই ভালো কাজটা যেন টিকে থাকে আমার পরেও, আমাদের পরেও। আজহারের চোখ আরও উজ্জ্বল হয়ে উঠল। এটা একটা নিঃস্বার্থ ইচ্ছা, এটা পূরণ হবে। সে প্ল্যাটফর্মে নিজের জাদুর কিছু অংশ মিশিয়ে দিল, নিশ্চিত করল যেটা সময়ের সাথে সাথে আরও উন্নত হবে, ঐক্য আর নতুন কিছু তৈরির এক জীবন্ত প্রমাণ হয়ে থাকবে। যখন আজহার ল্যাপটপে ফিরে যেতে শুরু করল, আলাদিন জিজ্ঞাসা করল, আমি কি কখনো আপনাকে আবার দেখতে পাব? জিনটা হাসল, যখনই কেউ বিশুদ্ধ মনে জ্ঞান খুঁজবে, আমি সেখানেই থাকব। বিদায় প্রভু। এর সাথে সাথেই ল্যাপটপটা নিভে গেল আর আজহার অদৃশ্য হয়ে গেল। আলাদিন তার জীবন চালিয়ে গেল, এখন নতুন উদ্দেশ্য নিয়ে। সে প্রায়ই ল্যাপটপটার দিকে তাকাত, এই অপ্রত্যাশিত অভিজ্ঞতার জন্য আর সেই জিনের জন্য কৃতজ্ঞ ছিল যে ওর পৃথিবীটাকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। আর এভাবেই আলাদিন আর ডিজিটাল জিনের গল্প আধুনিক আল বাহিরার একটা কিংবদন্তি হয়ে উঠল, যা উজ্জ্বল স্ক্রিন আর তারাময় আকাশের নিচে ফিসফিস করে বলা হয়।
এই গল্পের শিক্ষা হল জ্ঞান আর ঐক্য সময় আর প্রযুক্তির ঊর্ধ্বে। জ্ঞান খোঁজা, সবার ভালোর জন্য কিছু তৈরি করা আর একটা স্থায়ী ভালো কাজ রেখে যাওয়ার মাধ্যমে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পুরনো দিনের মূল্যবোধকে সম্মান জানাতে পারি আর একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি। এটা আরও শেখায় যে নিঃস্বার্থ উদ্দেশ্য আর সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমরা একটা অর্থপূর্ণ আর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারি।